Good morning. আজকে হলো নেক্সট ডে। নেক্সট ডে নয়, মানে স্যাটারডেটা মাঝখানে গেছে, শিবরাত্রি ছিল সেদিনে। তো সেই দিনে মানে কালকে না আর কোনো ব্লগ করার ইচ্ছাও ছিল না, কীরকম শরীরটা খারাপ লাগছিলো, সারাক্ষণ মনে হচ্ছিলো শুধু শুয়ে থাকি, কোনো খাওয়া দাওয়া নয়, কিচ্ছু নয়। তো যাই হোক, এইভাবেই কেটে গেছে কালকের দিনটা। আর আজকে হচ্ছে রবিবার, তো তোমাদেরকে তো বলেইছিলাম যে রবিবার ওরা আসবে। তো মা সমস্ত বাজার দোকান মায়ের কমপ্লিট হয়ে গেছে, আমি ওঠার আগেই সকালবেলা একদম হয়ে যায় 7টা 7:30টার মধ্যে। আর তারপর মাছ মাংস সব কেনা হয়ে গেছে, আর মিষ্টিটা ওদের জন্য যে মিষ্টিটা হবে সেটাও নিয়ে চলে এসেছি। এখন মা করছে হচ্ছে মাছের মাথা দিয়ে ডাল আর টুকটাক যেগুলো আছে সেগুলো। তারপর আমি করবো হচ্ছে দই কাতলা, আর ভাজাটাও মা করবে, দই কাতলা, তারপর মাংসের আলু টালু এগুলো সব মা ভেজে দেবে। আর দই কাতলা আর তার সাথে হবে মাংসটা, ওটা সবার শেষে হবে। এখন আমি দই কাতলার জন্য যে পেস্টটা লাগে ওই পোস্ত, তারপরে আর কি ছিল, পোস্ত, চালমগজ, কাজু বাদাম, এগুলো পেস্ট করবো। আর একটু ধনে পাতাও তার সাথে পেস্ট করে নেবো, আর একটা কাঁচা লঙ্কা। আর এগুলো পেস্ট করে নিয়ে তারপর আমি রান্নাটা শুরু করব। তো পেস্টটা করা থাকলে আর কি তাড়াতাড়ি কাজটা হয়ে যাবে। আর তারপর আলু আর পেঁয়াজটা চটপট ছুলে দেবো। তো এখন আলুটা ছুলে দিই, তারপরে পেস্টটা করবো। তো এখানে আমার মাংস করা রেডি হয়ে গেছে, আর এখানে চর্বির বড়াটা হচ্ছে। তো সবাই চলে এসছে, 11:30টার সময় এসে গেছে। এই যে মা এখন খেতে দেওয়া হচ্ছে। কি কি রান্না হয়েছে বলো,
কি রান্না হয়েছে দেখ।
বলবে তো? ভাত, আলু ভাজা, চর্বির বড়া,
ভাত হয়েছে, আলু ভাজা, মাছ, ডাল মাথা দিয়ে,
মাছ বললে হবে না, এটা বলতে হবে মাছের কালিয়া, দই কাতলা, সরি দই কাতলা, মাছের মাথা দিয়ে ডাল, মাংস।
এটা মাছের কালিয়া না, দই কাতলা,
এরকম করে সাজিয়েছো কেন?
মাংস,
আমি কত সুন্দর করে দিলাম সাজিয়ে।
তারপরে হচ্ছে জল।
বলে জল। তো আমি ওখানে মাঝখানে বসে যাব, তারপর এই দিকটা মা বসে যাবে খেতে। খেয়ে বলবে রান্নাগুলো, তারপরে আবার ব্লগ করব।
গ্যারান্টি দিতে পারছি না।
তো এখন আমরা সবাই মিলে যাচ্ছি হচ্ছে মেলায়। ওই যে পিছনে ওরা দুজন আসছে, তোমাকে দেখাই।
এই অন্ধকারে কিছুই বুঝতে হয় না, কালো ভূত লাগবে পুরো।
তো আমরা এখন চলে এসেছি মেলার কাছাকাছি। আমাদের পুরো প্রায় বাড়ির সামনেই এখানে মেলাটা হয়, জাস্ট 2 থেকে 3 মিনিট হাঁটা পথে। আর এখানে যেহেতু প্রচুর গান টান হচ্ছিলো, তো সেই কারণে আমি এই একেবারেই এখানে সাউন্ডটা আমাকে অফ করে দিতে হয়েছে। তো যাই হোক, এখন বাজে হচ্ছে 6টা 10-15 মতন। তো সেই কারণে এখানে দেখলাম মেলার ভিড়টা অনেকটাই কম আছে। আর তারপরে এখানে এখন মেলা টিকিট করে দিয়েছে হচ্ছে 7 টাকা করে। আর আগে ছিল, আগের বছর পর্যন্ত 5 টাকাই ছিল।
আস্তে আস্তে করে অনেকটাই বেড়ে যাচ্ছে। প্রথম যখন মেলা শুরু হয় জানো তো, 2 টাকা করে টিকিট ছিল, আর তার সাথে একটা টিকিটের মধ্যে এরকম স্ক্র্যাচ কার্ড করা থাকতো, সেই স্ক্র্যাচটা কাটলে কিছু না কিছু একটা ছোটোখাটো গিফট পাওয়া যেত, তো সেটা বেশি মজাও হতো। তো কার স্ক্র্যাচে কী ওঠে, এরকমও হয়েছে যে অনেকবার একই জিনিসই পেয়ে গেছি, কারণ তখন ছোটো ছিলাম, প্রচুরবার মেলায় আসতাম, এখনও আসি 3-4 বার হয়তো হয়। তো যাই হোক, এখন এখানে ঢুকে গেছি মেলায়। আর মেলাটা দেখে মনে হচ্ছে তো কি ফাঁকা ফাঁকা না, আজকে রবিবার অথচ তাও দেখো কত ফাঁকা ফাঁকা। আর এখানে এখন আগের বারে যে মেলা স্ট্রাকচারগুলো পর্যন্ত ছিল, এবছর থেকে পুরো স্ট্রাকচারটাই বদলে দিয়েছে। আর পিছনে অনেক সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে রোজ, তো সেই কারণে মেলা স্ট্রাকচারটা অনেকটাই বদলে গেছে। কিন্তু আমার মনে হয়েছে পার্সোনালি যে আগে যে মেলাটা হতো সেই মেলাটা দোকানপাট আরও অনেক বেশি থাকতো, কারণ ওখানে অনেক ফার্নিচারের দোকান থাকতো, কার্পেটের দোকান থাকতো, এই দোকানগুলো এবারে এখানে ছিলই না। তো মেলাটা হয়তো দেখলে মনে হবে যে অনেক দোকান, কারণ যেহেতু স্পেসটা কমিয়ে দিয়েছে, পিছনে যেহেতু অনুষ্ঠানটা হচ্ছে আর অনেকটা জায়গা ফাঁকা পিছনে আছে, কিন্তু দেখলে মনে হবে অনেক দোকান যেহেতু ঘেঁষাঘেঁষি করে রয়েছে, কিন্তু অ্যাকচুয়ালি দোকানের সংখ্যাটা কমে গেছে। আর তবে ঠিক আছে, এখানে মেলায় এটা এর আগেও আমি মায়ের সাথে একবার এসেছিলাম প্রথম দিন, তবে সেদিন অত দোকান খোলেনি। এখন 3-4 দিন পরে মোটামুটি সব দোকানই, মোটামুটি না সব দোকানই ওপেন হয়ে গেছে। তো এদিকে আমরা এসেছিলাম বাচ্চাদের খেলাটায়, তখন দেখলেই এখন মনে হয় এখানে লাড্ডু আসলে কী করবে, লাড্ডু এতই ভীতু যে ও কারোর সাথে মিশে গিয়ে খেলবে না, এখন বলা যায় না, এখন একটু বড় হয়েছে, জানি না কী করবে। তো যাই হোক, এখানে চলে এসেছি, দেখলাম এখানে সমস্ত কিছুই 30 টাকা। আর এখানে 30 টাকা বেশ ভালো ভালো জিনিস আছে, মানে দেখলেই পছন্দ হয়ে যাবে। আমার তো দাঁড়িয়ে দাঁড়িয়ে কিনতেও যেমন ভালো লাগে, কিন্তু আবার না দেখতেও ভালো লাগে, এটা কী ওটা কী, ইচ্ছা হয় কিনি, কিন্তু সব জিনিস তো আর কেনা সম্ভব নয়। তো তাও আমি কিছু জিনিস কিনেছি, তোমাদের সাথে বাড়ি গিয়ে সেটা আমি শেয়ার করছি। আর এখানে লাড্ডুর জন্য কি খেলনা নেবো আর আমার ভাইয়ের জন্য কিছু খেলনা নেওয়ার জন্য এখানে দেখছিলাম, কিন্তু খেলনাগুলো ওদের উপযোগী দিতে হবে, কারণ ওই ভেঙে ফেলবে ছুঁড়ে ফেলবে এই ধরনের খেলনাগুলো দিলে কোনো একটা লাভ হয় না। আগে তো লাড্ডুকে আমি ছোটোবেলায় কোনো খেলনা কিনেই দিতে চাইতাম না, আমি বলতাম ওকে এমন কিছু জিনিস দেবো যেগুলো পরতে পারবে, যার কারণে ওকে আমি সবসময় জামাই দিয়ে এসেছি, গিফট মানেই জামা। আর কারণ ও খেলনা জিনিসটা একেবারেই বোঝে না, আর ওকে তো তোমরা দেখেইছো ও ভীষণ চঞ্চল, তো একটা জিনিস নিয়ে এক জায়গায় বসে থাকা ছেলেও নয়। আর ওকে যদি গাড়ি দেওয়া হয় সেটার 24 ঘন্টাও সেটার আয়ু থাকে না, একমাত্র বলটাই ও একটু বেশি ভালো খেলে। তো আমরা এখানে ঠিক করলাম যে ওকে এই ধরনের গাড়ি টাড়ি দেবো না, একটা বল দেবো, ও যেটা আমাদের ঘরে এসে খেলবে। ওর ঘরে তো প্রচুর খেলনা ভর্তি আছেই, তো আমাদের ঘরেও রেখে দিলে কি আর কি আমাদের ঘরে এসেও খেলতে পারবে। আর এখানে দেখলাম বেশ সুন্দর সুন্দর কাচের জিনিস আছে, কিন্তু একটা জিনিস দেখলাম এবছরের মেলাতে জিনিসের দাম একটু বেশি। মেলাতে হয়তো দাম বেশি হয় ঠিকই, কিন্তু গত বছরের তুলনায় এতটাই বেশি চোখে লাগছে বেশি, তো সেই কারণে সেরকম জিনিস হাত দিলেই মনে হচ্ছে নেবো না থাক বাইরে থেকেই নিয়ে নেবো, এরকম একটা ব্যাপার। তো এই জিনিসগুলো যদিও বড় বাজারে যদি আমি সেট কিনি বা কিনি তখন অনেকটাই কম দামে হয়। তবে এই কাপগুলো পুরো এরকম 6টা সেট 10 টাকা করে পাওয়া যাচ্ছিলো, মানে 6টা 60 টাকা। তো এইরকম মোটামুটি ঘরে লোকজন আসলে এরকম কাপ দিতে বেশ ভালোই আছে, মানে এমনি তো আমার বিয়েতে প্রচুর আমি কাপের সেট পেয়েছি, সেগুলো আছেই, কিন্তু টুকটাক লোক আসলে বা বাড়িতে চা খাওয়ার জন্য এগুলো ঠিক আছে। আর এখানে দেখলাম একটা কেকের স্টল দিয়েছে একজন দিদি। আমার তো নিজেরও মানে ভীষণ ভালো লাগছিলো, কিন্তু আমি সন্ধ্যেবেলাটা পুরোটাই ব্যস্ত, আমি সন্ধ্যেবেলাটা পুরোটাই টিউশন পড়াই, ওভাবে এক মাসের জন্য টিউশন বন্ধ করে তো আর আমি স্টল দিতে পারি না। তো যাই হোক, সে কারণে আমার কোথাও স্টল দেওয়াও আর হয় না। যখন পড়ানো বন্ধ হয়ে যাবে তখন ভাববো। তো এখানে দেখলাম মেলায় অনেক কিছু এবারে বসিয়েছে, মানে রাইডসগুলো অনেকগুলো জিনিসই আছে। তো আমরা মেলাটা পুরো ঘুরে দেখবো, আপাতত একটা সাইড ঘোরা হয়েছে। আর আমি জিনিসের দামটা গত বছরের তুলনায় বেশি এই কারণেই বলছি, কিছু কিছু জিনিস তো আমার পছন্দ হয়, গত বছরও হয়তো দাম জিজ্ঞেস করেছিলাম, এবছরও ইচ্ছা করেই জিজ্ঞেস করছি, দেখছি বেশিই বলছে অনেকটা। বিশেষ করে আমি একটা ছোটো ছোটো বড়ি খাই, সেই বড়িগুলোর দাম গত বছরে নিয়েছিল 30 টাকা শ, এবছরে সেটা বলছে 50 টাকা, একটু বেশিই মনে হলো, সে কারণে আর নিলাম না, বাইরে থেকে নিয়ে নেবো। আর এখানে দেখো ফুলগুলো কি ভালো লাগছিল না, দেখতে দারুণ লাগছিল। আর এখানে ফুলটা একটা দেখে এসেছি, যেটা আমি সেদিনকে নিইনি, পরে আরেকবার যাবো সেদিনকে গিয়ে নেব। এই যে মাঠে তোমাদের বলছিলাম না অনেকটা স্পেস রয়েছে মাঠে, এখানে সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য এখানটা তো জায়গা ছেড়েইছে, প্লাস পিছন দিকেও অনেকটা এখনও জায়গা আছে। জানি না কেন মেলাটা এবারে এতটা ছোট করলো। তো এখানে একটা যোগা হচ্ছিলো, যোগা মতন, তার সাথে আবার নাচে তালে তালে হচ্ছিলো, বেশ ভালোই লাগছিলো। তো সেই কারণে এখানে দাঁড়িয়ে কিছুক্ষণ দেখছিলাম ওই অনুষ্ঠানটা। আর তারপরে বেরিয়ে আসলাম। এখানে যেহেতু বেরোনোর পথেই পুরো একদম জিলিপি বসিয়েছে, মেলায় যাবো জিলিপি খাবো না তা কি হয়, যদিও আমিও খাই না, কিন্তু বাইরের বাড়ির সবাই তো খায়, তো সেই কারণে জিলিপি নেওয়া হচ্ছিলো। আর দেখো তোমাদেরকে বলছিলাম না যে মেলা এত ফাঁকা আজকে রবিবার, ভিড় দেখো, লাইন, টিকিটের লাইন কোথাও পর্যন্ত চলে গেছে। আমি এতদিন মেলা দেখছি, টিকিটে কোনোদিন আমি টিকিট কাউন্টারে লাইন পড়তে দেখিনি এইরকম। তো তারপর ফেরার পথে এখানে আমাদের এখানে কালী মন্দির আছে, তো কালী মন্দিরে একটু দর্শন করলাম মায়ের। আর তারপরে এই যে লাট্টুর জন্য এই বলটা আমরা কিনেছি, ও বল একটা করে শর্ট দেয় বলে, আর তারপর বলে গুল, মানে ও গোলটাকে বলে গুল, কিছু কথা বলতে পারে না, কাকা পাপা গুল এইগুলোই ও ভালো জানে। তো এখানে দেখেছো মেলায় কীরকম ভিড়, কত লোক দলে দলে এখনও পর্যন্ত আসছে, টোটো সাইকেল বাইক যেন ভর্তি। আর এখানেও একটা ছোট্ট মতন দোকান বসেছে, যেটা মোটামুটি পুজোর সময় থেকে বসে আর এখনও পর্যন্ত তো চলছে। আগে জগদ্ধাত্রী পুজোর পর উঠে যেত, কিন্তু এখনও দেখছি এটা রয়েছে। আর এইখানে একমাত্র দেখলাম জিনিসের দাম অনেক কম। এই পুতুলগুলো দেখছো, আমি দেখে এসেছি, আমি নেবো পুতুলগুলো সেই কারণে, তো পুতুলগুলো পরে পরে গিয়ে নেবো। আর এখানে লোকনাথ বাবার মন্দিরে মা এখানে ঢুকেছে যে। আর আমি কী কী জিনিস কিনেছি দেখো, এই একটা হার আর এরকম একটা ঝুমকো কানের কিনেছি। এই ঝুমকোটাও মোটামুটি সবার সাথেই পরা যাবে, ঝুমকো পরলে দেখবে গলায় সেরকম কিছু পরতে লাগে না। আর তার সাথে কিনেছিলাম হচ্ছে আমার পাথরের অনেক হার ফার রয়েছে, কিন্তু এরকম আংটি ছিল না, তো সে কারণে একটা আংটি নিয়েছি পাথর সেটিংয়ের। আর পাথরেরই আরেকটা কানের নিয়েছি, যে কানেরটাও দেখে মনে হলো বেশ শুধু কানেরটা পরলেই চলে যাবে, এরকম একটা খুব সুন্দর দেখে একটা কানের নিয়েছি। আর আমার এই জিনিসগুলো তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও। আর পরের বারে যাবো যখন আবার অনেক কিছু কিনে আনবো, প্রথম প্রথম অল্প অল্প করেই কিনেছি। তো যাই হোক, আজকের মতন ব্লগটা এখানেই শেষ করলাম। চলো টাটা।